হঠাৎ করে শিয়ালদা স্টেশন দেখাচ্ছি কেন তোমাদের? তার কারণ আছে বন্ধুরা। জানুয়ারি মাসে আমাদের এই নিয়ে দুটো ট্রিপ হতে যাচ্ছে। প্রথমে তো আমার তোমাদের দেখিয়েছিলাম বীরভূম ট্রিপ, আর এতে যাচ্ছি কলকাতা থেকে নদিয়া। এই যে দিব্যেন্দু রেডি হয়ে গেছে, এই যে আমাদের ট্রলি, আমার পিঠে আছে একটা ব্যাগ। তারপর আমরা লোকাল ট্রেনের টিকিট কেটে 2.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাব নদিয়ায়। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে যাই নদিয়া জেলায়। সেখানে গিয়ে আমি নতুন নতুন ভিডিও করব, কোথায় থাকবো, কি খাবো, কোথায় যাব, সব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা স্কিপ না করে আমার এই ভিডিওটা পুরোটাই দেখবে। আমরা 2.5 ঘন্টার জার্নি করে কৃষ্ণনগর শহরে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আজ আমি এসে গেছি নদিয়াতে। আজকে শুক্রবার, হ্যাপি রিপাবলিক ডে, 75তম রিপাবলিক ডে আজকে। তা আজকে খুবই ভালো দিন, আমরা আবার বেরিয়ে পড়েছি। গত সপ্তাহে গেছিলাম, তোমাদের দেখালাম বীরভূমটা কমপ্লিট করলাম। আর এবারে এসছি আমরা নদিয়া। নদিয়ায় আমরা যতটা পারবো ঘুরে নেবো, তোমাদের সব কিছুই শেয়ার করব। তোমরা জানো আমি তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমরা এখন ওই হোটেলে চলে এসেছি। এই আমাদের হোটেল রুম, এই দিব্যেন্দু, এই যে আমাদের হোটেল রুম, খুব সুন্দর রুমটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরায়।
এটা ব্যালকনি।
প্রথমে তোমরা দেখে নাও, হোটেলের নামটা হচ্ছে দি বেঙ্গল, ঠিক আছে? এই যে তোমাদের দেখাই ভালো করে, এই নাম্বার স্ক্রিনশট করে নিও, স্ক্রিনশট করে তোমরা দেখে নিও, তোমরা আসতে পারো। তবে জগদ্ধাত্রী পুজোর সময় কিন্তু এর চার্জ মানে বিভিন্ন রকমভাবেই বাড়তে থাকে, ঠিক আছে? তা দুর্গাপুজোর সময় কোনো ব্যাপার না। jagadhatri pujo এখানে মানে বিখ্যাত কৃষ্ণনগরে। এখানে বুড়িমার পুজো তোমরা তো জানোই, ঠিক আছে? আমি কয়েকটা ছবিও তোমাদের এই পাঠিয়ে দেবো, এই আমার ব্লগে থাকবে।
এই হচ্ছে আমাদের রুম। এবার সোনালি এই রুমের ভেতরে রয়েছে। সোনালি এই যে, এবার এই হচ্ছে আমাদের রুম।
চলে এসো, চলে এসো। এই যে হোটেলের রুমটা দেখো, এখানে কিং সাইজ বেড আছে। এইটা হচ্ছে এটা, খুলছে না কেন?
টানো একটু জোরে।
এই যে এটা একটা কাভার আছে, আমরা একটু পরেই এই ব্যাগগুলো রাখবো। এই যে আমাদের ব্যাগ, এইখানে টিভি, এই যে হ্যাঁ এসি।
এই দেখো টিভি, আমাদের কিন্তু এসি অ্যাভেলেবেল। তোমরা বললো যদি আপনাদের যদি মনে হয় আপনারা এসি চালাতে পারেন।
হ্যাঁ কত টাকা বলে দাও।
1700 টাকা প্লাস জিএসটি। এই হচ্ছে রুম।
ঠিক আছে, এই যে দেখো এখানে একটা জানলা আছে, হ্যাঁ এখানে তো সুইচ। এই যে ওপরটা দেখিয়ে দাও দেবেন্দু, ওপরটা দেখিয়ে দাও, ওপরটা খুব সুন্দর।
এই যে খুব সুন্দর ইন্টেরিয়র কাজটা খুব সুন্দর করা আছে ইন্টেরিয়র কাজটা।
আচ্ছা এইখানে একটা ব্যালকনি আছে, ঠিক আছে। বাহ, ব্যালকনিটা বেশ ভালো তো,
সে আগেকার দিনে গোল বারান্দার মতন ব্যালকনি।
গোল বারান্দা। এই দেখো, এই দেখো পুরোটাই গোল, দেখো।
এক মিনিট,
হ্যাঁ ওই যে দেখছো না, এই যে এইটা হচ্ছে মেন রোডটা। একটু পরেই আমি যাবো এখানে, তোমাদের দেখাবো।
এখান থেকে ওই বড় মা ঠাকুর কাঁধে করে, burima ঠাকুর কাঁধে করে নিয়ে 40 থেকে 50 জন লোক ঠাকুরকে কাঁধে করে নাচাতে নাচাতে পুরো এই রাস্তাটা ওরা ঘোরে।
বুড়িমা নাচাতে নাচাতে যায়,
কি সুন্দর এখান থেকে লাইটগুলো পড়েছে, কি সুন্দর কালারটা রিফ্লেক্ট করছে দেখো। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা এই কাঁচে পড়েছে দেখো। এই আয়নাটা অনেক বড়,
অনেক বড় আয়না, একদম 6 ফিট হবে, 6 ফিট।
ঘরের মধ্যে
এই বসার জন্য চেয়ার রয়েছে। এই যে বাথরুম,
এই দেখো তোমাদের সুন্দর বাথরুমটা।
গিজারটাও দেখিয়ে দাও, গিজারও আছে।
এই যে গিজার অন হয়ে গেছে, গিজারে আলো চলছে, একটু ফ্রেশ হবো। এই দেখো দুটো স্লিপার দিয়েছে।
দুটো দিয়েছে, দুটো, এই দুটো আমার দিব্যেন্দু।
এই আমাদের রুম নম্বর 203। দু একটা করে রুম।
ঠিক আছে, এবার আমরা ফ্রেশ হয়ে নিই। আমরা বেরিয়েছিলাম একটার সময়, সেরকম কিছু খাওয়া হয়নি ট্রেনে, ওই মানে সকালে তো খেয়েছি ব্রেকফাস্ট করে বেরিয়েছি, ট্রেনে টুকটাক টুকটাক খেয়েছি।
আর ট্রেনে সব ভুলভাল খাবার খাওয়া হয়েছে।
এবার আমরা একটু বেরোবো, ফ্রেশ হই, তারপর বেরিয়ে তোমাদের দেখাচ্ছি বাইরেটা। তো এখন 8টা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। চলো এই যে আমরা এখন খেতে বেরোচ্ছি।
এই দেখো, এই হচ্ছে আমাদের এই যে
এই যে এটা পুরোটা বসার জায়গা আছে।
বসার জায়গাটা
এই দেখো কি সুন্দর কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত।
যে বিখ্যাত। এই দেখো,
এই দেখো,
আর হোটেলটা খুব সুন্দর গোছানো। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে ওদের লনটা।
এই দেখো। ও আচ্ছা, ওদের লনটা।
যারা যারা গাড়ি নিয়ে আসবে তারা কোথায়?
ও তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানে পার্কিং করতে পারো।
এই এই যে এই যে গাড়ি রাখার জায়গা।
এই যে ওইখান থেকে ঢুকবে, ওই সিকিউরিটি গার্ডও আছে।
না, আমরা এটা দিয়েই বেরোই। হ্যাঁ, এই যে
এই যে burima, jagadhatri pujo বিখ্যাত এখানে। এই দেখো বুড়িমার ছবি।
এই বুড়িমার আশীর্বাদেই ভালো হোটেল পাওয়া গেছে। বুড়িমার আশীর্বাদে আমরা ভালো হোটেল পেয়েছি বলো।
হুম, এই দেখো, এই যে আমরা নিচে যাচ্ছি রিসেপশনের দিকে।
যাক, এখন ট্যুরটা ভালোভাবে ঘুরি। কিটা কি থাকবে আমাদের?
আর এই হচ্ছে হোটেলটা, তো বেঙ্গল, এখানে খুব সুন্দর হোটেল, ব্যবহারও ভালো।
না না, খুব সুন্দর হোটেলটা, আর ওদের ব্যবহারও খুব ভালো,
তোমরা এই নদিয়া আসলে কৃষ্ণনগর স্টেশন থেকে একদম অটো ধরবে আর বাস স্ট্যান্ডের দিকে চলে আসবে।
একটু ভালো।
এই হোটেলটা তোমাদের কার্ড দিয়ে দিয়েছি। এই যে রাস্তাটা, এখানে অটো সব কিছু অ্যাভেলেবেল আছে। দেখো পুরো আমাদের কলকাতার রাস্তার মতন, চারিদিকে দোকান, অটো সব কিছু পাবে এখানে। দেখো ফুচকার গাড়িও আছে, ফুচকার দোকান। এখানে চাখোর যারা চায়, চা প্রেমী তারা চাখোর এখানে আসতে পারো। তোমাদের একটা কথা বলি, এখানে ফুলের দাম কিন্তু খুব সস্তা, জিজ্ঞেস করো। এই গোলাপ ফুল কত করে গো?
লালগুলো 10 টাকা, এগুলো 25 টাকা।
ও গাঁদা 10 টাকা
আর গাদা, আর তোমার ওই ইয়েটা পিঙ্ক কালার
এগুলো 50 টাকা।
পিস
পিস, 50 টাকা। এগুলো পিস কত গো দাদা?
ওগুলো 8 টাকা পিস হবে।
8 টাকা পিস।
মিলিয়ে মিলিয়ে। এটা কি 1500 বলছে?
আপনাদের কার্ডটা দিয়ে রাখবে না? পুরোনো বাড়িতে থাকার মজাটাই আলাদা।
বাহ,
বাহ, ঘরটা দেখে না ভালোই ঘর, সিঙ্গেল দুটো বেড দিয়ে। বাহ, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন।
ওটাও ভালো, ওটার সাথে ওটা তো ভালো হবে না।
ওটাও ভালো, এটাও ভালো। এটা পুরোনো বাড়ির ওপর।
আচ্ছা, ও ঠিক আছে। আর এরপরে কোনটা বললেন? 1700।
ওটা ডিলাক্স ওইদিকে আছে।
ডিলাক্সটার মধ্যে কি আছে ওটা?
ডিলাক্সটার মধ্যে
বাহ, এখানে বিয়ে বাড়িও ভাড়া হয়, এই জন্যই চেয়ারগুলো আছে।
এই শালা সোনালি।
হ্যাঁ, দরজাটা সুন্দর। ও বাবা, এটা তোমার এখানে বিয়ে বাড়িটা হয় তাই তো?
আচ্ছা,
বিয়ের এটা অনুষ্ঠানটা হয়।
এই তো ছাদনা তলা হয়।
পার্টি মনে করলে বাইরে প্যান্ডেল করে করতে পারে।
ও এখানটাও বসে।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি করে রেখেছে।
ও এই তখন
ওই বিয়ে বউ বসার।
এটা রিসেন্টলি একদম ওপেন হলো।
কোনটা?
চলুন আমি চাবি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো গো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বিয়ে বাড়ি সবসময় অনুষ্ঠান হয়।
দেখে ওটা, দেখে ওটা, দেখে ওটা।
হ্যাঁ খুব সুন্দর।
এটা নতুন করেছি, এটা 2700 টাকা।
এইটা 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 নতুন করেছে। ভিজিটিং কার্ডটা তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ
এটা পরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, এই তো?
হ্যাঁ,
বাহ, ও মানে খাটগুলো একটু বড় বড়, স্পেসিয়াস। বাহ, ওহো, এই সোনালি
সব কিছু আছে।
সোফাও আছে।
বাথরুম দেখুন, বাথরুম খুলুন,
সোফা টোফা রয়েছে।
বাহ, এই তো রাখার জায়গা।
আলো জ্বলছে।
ও
বাহ দারুণ, এই আমাদের সেই দার্জিলিং এর মতো
হ্যাঁ, এটা ভাড়া কত আছে দাদা?
এটা হচ্ছে 2200 টাকা।
গিজারও আছে। এটা 2200 আমাদের থাকবে।
মানে এটা কোনো ডিসকাউন্ট? এই কি সুন্দর গো,
এই হোটেলটা নিলেই ব্রেকফাস্টটা থাকবে।
কি সুন্দর জায়গা,
কি রুমটা কি একই?
হ্যাঁ, আপনি একটু দেখুন, এর বেডটা বড়।
ও আচ্ছা,
এত সুন্দর জায়গাটা, এই ফাঁকা নিরিবিলি না, মানে জায়গাটা একটু নিরিবিলি।
হ্যাঁ,
বাহ, বেডটা একসাথে, এখানে বেডটা একসাথে।
ওখানে পুজো টুজো হয়েছে না?
এই তো গতকালই নারায়ণ পুজো হলো,
ওহো, এখানে পুজো হয়েছে।
আর জুতো পরে ঢুকো না।
ওহো
গতকাল হয়েছে।
ও আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখে না বাথরুমগুলো, দেখে না, লাইট জ্বালিয়ে
বাহ, বাথরুমটা সত্যি খুব ভালো লেগেছে বাথরুমটা।
না, বাথরুমটা আমার সত্যি খুব ভালো লেগেছে।
আমাদের লজ কিন্তু আজকে পুরো খালি, কারণ কি বলতো, আমরা উল্টো পাল্টা কাস্টমার দিই না, পরিষ্কার
এই দেখো দিবেন্দু, হ্যাঁ
তুই রিল করে করে পাগল হয়ে গেছে। বাহ,
সোফা আছে, একটা টেবিল আছে, এসিও আছে,
একই প্যাটার্ন।
এখানে একটা কাবার্ড আছে,
এটা সিঙ্গেল পারপাসেও দেবো, সিঙ্গেল পারপাস হলে আলাদা।
সুটকেস, জামা কাপড় রাখার।
একজন যদি থাকে, একজন ধরো
এই বাথরুমটাও দেখে নাও তোমরা, সেম নতুন একদম, দেখছো প্লাস্টিক দেওয়া আছে।
এরকম এরকম ওটা হচ্ছে 1200।
এটা যদি কেউ সিঙ্গেল থাকে 1500 টাকা,
হ্যাঁ
1500 না, এটা 1800 টাকা।
এই সরি 1800 টাকা।
এটা 1800।
আর ওদিকে একটা আছে দেখায়নি, যেখানে সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ হ্যাঁ
এরকম এরকমই।
দেখিয়েছেন তো, এরকমই ডবল বেড রয়েছে, সেটাতে ভাড়া হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে কেউ অফিসে, কেউ
আমার নাম্বার কার্ডের পেছনে দিয়ে দেবো।
ও আপনার নামটা বলুন,
কার্ডের ওপরে হোটেলের নাম্বার আছে, মালিকের নাম্বার আছে, কার্ডের পেছনে আমার নাম্বার আমি লিখে দেবো।
আর আপনার নামটা বলে দিন।
আমার নাম হচ্ছে দেবু হালদার।
মালিকের ভাড়া
হালদার, হ্যাঁ হ্যাঁ
দেবু হালদার। আচ্ছা আচ্ছা।
আমার জন্য কি jagadhatri pujo কি চেঞ্জ হয়ে যায়?
হ্যাঁ, Jagadhatri pujo একটু চেঞ্জ হয়।
কতটা হয় না, এরকম ভাবে ঘুরে টুরে অনেকেই বলে না বা দেখাতে চায় না, নেবেন কি নেবেন না।
রান্নাবাটি খেলতাম, এখন আমরা রান্নাবাটি রেস্টুরেন্টে এসেছি।
সেই রান্নাবাটিতে আবার ফিরে এসেছি।
ও বাবা, বাংলায় লেখা। জায়গা বদল হচ্ছে, চলো।
এটা ভালো হবে না?
হ্যাঁ, রাস্তার ধারে, এই রাস্তার ধারে আমরা এই চেয়ারটা বসলাম। আমরা মটন বিরিয়ানি নিয়েছি উইথ এগ আর আলু থাকছে, স্যালাড।